আসসালামু আলাইকুম। দেখছেন? বেডির জামাই থায় বিদেশ, বেডির পাওয়ার দেখছেন? আমার বাপে দুইটা কথা কনে, কেমনে কথা কইলাইছে? বেশি কথা কইলে বলে আমার বাপের কপালে ভাত জুটতো না। এইটা হইছে আমার ভাই বউ। তো এইটাই কইছি যে সব বেটারা বিদেশ থায়েন, বউরে শাসন।
কই যে গেল বউটা? বৌমা!
কি হইছে, এত চিল্লা পাল্লা কেন?
তুমি গেটের বাইরে গেছো কে লেগা?
গেটের বাইরে গেছি, আরো যাইমু। আপনার কি? আপনার তো কইয়া যাওয়ান লাগবো।
কে লেগা?
হ্যাঁ?
তোমার স্বামী যে বাইত না বিদেশে, তুমি কে লেগা বাইরে যাও?
আমার স্বামী বিদেশ দেখে কি হইছে? এই কথা স্বামীর ঘরের মধ্যে বন্দি খাওয়ান লাগবো আমার?
তো তুমি বাইরে গিয়ে ঘুরবো কে লেগা?
আমি ওরমই বাইরে যাই।
হ্যাঁ?
গেছি, 100 বার যাই।
চিন্তা করছো ব্যাপারটা? কি কয়?
আবার কি চিন্তা করতো? জামাই বিদেশ থাকে দেখে আমার ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নাই।
ব্যক্তি স্বাধীনতা দেখে তুমি গেটের বাইরে থাকিয়া রাস্তা রাস্তায় ঘুরবা?
হ্যাঁ, রাস্তা রাস্তায় ঘুরুম।
কে লেগা?
ঘুরুম, আপনি যা মন চায় হে করিন যায়, যান। আমি 100 বার ঘুরুম, হ্যাঁ।
হ্যাঁ? আজকই ফোন দেবো।
হ্যাঁ, দেন, ফোন দেন।
হ্যাঁ?
সমস্যা কি? আজকের পর থেকে আপনার কপালে কোনো ভাত নাই।
কি হইছে?
না, আমি ভাত রান্ধবো না আর আপনারে খাওয়াবো না।
এইটা কি কইলো? হ্যাঁ?
ফোন দিয়ে দেখেন না।
হ্যাঁ?
ফোন দিয়ে দেখেন না।
ও, ফোন দিলে আমি খাইতে দিতাম না।
না।
হ্যাঁ?
আপনার কপালতে ভাত উঠছে।
ভাত উঠছে?
হয়।
আমি অক্ষণে ফোন দেবো।
হ্যাঁ, দেন।
অক্ষণে ফোন দেবো।
দেন, আমি আপনার ভাত দিব না। আজকের পরে তো আপনার কপালে আর কোনো ভাত নাই। ফোন দেয়। ফোন, কিছুতে কিছু হইলে খালি ফোন দিব, ফোন। ফোনটা ফিরে আশ্রয় হয়ে গেলে কবে জানি।
হ্যালো, হ্যালো বাবা, বাবা, তোর বউ কথা শোনে না। তোর বউ বাইরে থেকে, গেটের বাইরে থেকে আরে। হ্যাঁ? তুই আবি? আচ্ছা, তুই আয়, এই মাস আয়, আয়, আয়। এটা কথা একদম কথা শোনে না। সর্বনাশ, কি কয় দেখছো?
কইছেন না, আপনার কপালে ভাত নাই।
হ্যাঁ?
আপনি রেডি থাকেন।
রেডি?
হ্যাঁ।
আচ্ছা, আমি দেখবো আমার কপালে ভাত নাই কেমন।
বাবা, বাইত কি হইছে?
হ্যাঁ?
বাইত কি হইছে?
কি হইছে? চিন্তা কর। আমি এই যাই বিচারতাছি পাই না। গেটের বাইরে লাগিয়া ঘুরে।
নয় আর কি?
হ্যাঁ, গেটের বাইরে লাগিয়া ঘুরে।
হ্যাঁ।
আমি বলি, এলাকা আমি ডাক্তার, আচ্ছা। তুমি বাইরে গেলা কেনে?
আপনি কইছেন, নামাজ তামার পরে যে যাও গিয়া ভাত গিয়া লইয়া খাও, আমি ভাত গিয়া লইয়া খাইলাম। তো আপনি আমার ভাত দুগা বাইরে দিয়া কতক্ষণের মধ্যে আপনি গেটের বাবা বাইরে গেছেন কে লেগিয়া? আপনারে কি আমার ভাইয়ে কি একবারে ছাইরা দিছে আপনারে, যে আমার ভাই থায় বিদেশ দেখিয়া আপনার যেইটা মন চাইব আপনি সেইটাই করবেন, আঙ্গ ভাই দেখিয়া? কোনটা গো?
আরে বাবা, হন, ফোন নাই ওই তোর মারে।
আপনি চুপ থাকেন। কি গো? আপনি কি চান করতেন, কথা একটু শুনি।
আপনার ভাই বাইরে থাকে দেখে এই কথা আমার ঘরের মধ্যে বন্দি থাকতে হইব?
কেরে?
আমার ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নাই।
আমনের কি আবার স্বাধীনতা? আমনে এই রং কইরা, এই ঢং কইরা গিয়া বাড়ির বাইরে আপনে আটবেন, আর আমনের এই অত্যাচার আমরা বাপ পুতে নিমু মাইনা? এই আমরা কি আপনার মুনি? না আমরা আপনার ছাও কোনটা?
আমার কি কইছে বাবা?
আমরা চুপ থাকেন।
আর বাবা আজকে কইছে আমার ভাত বলে খাওয়াইতো না।
চুপ থাকেন। আমনে, আপনার ভাই, আপনার বাপেরে আপনার মারে খবর দেন। আপনার রং ঢং দেয়ার লাগিয়া আমরা বাপ পুতে বই রইছি। আপনার যদি কথা শোনেন, আমার বাংলা কথা বুঝেন, আপনার যদি জুত না লাগে, যদি বাল না লাগে, না এক খত দিয়া, না এক খত দিয়া এই বাইতে পারবে যানগা।
আপনারা খবর দেন।
আপনার জামাই বিদেশ তনে আইলে আপনি আবার এই বাইতে আইয়েন। আপনি এনো আইয়া, আপনার যখন বালা মন চাইবো, আপনি আইবেন, যখন বালা মন চাইবো, আপনি যাইবেন গা। হ্যাঁ, এইটা করার লাগি আপনার রাগ থাকুন দরকার নাই। বুঝলেন না কি কইছি যে? এক মাসের মধ্যে 3 দিন থাকেন, আর পুরা মাস থাকেন কি আপনার ভাই। আমার ভাইয়ে কি কয়ে দিছে আমরা বিদেশ থেকে এগুলি করতাম বুঝলা? আমি একটা কথা কইছি বাবা।
হ্যাঁ।
যদি বেশি তেরাং বেরাং করে না, হ্যাঁ তো বিদেশ হই, একেবারে জীবনের বাড়ি বাইরে গেলাম, বাইতে গেলাম, বাবার কোনো কয়ে দিতে তুই গেলাম। আর কথা শোনেন, আর এই রং ঢং করলে আঙ্গ বাইতে না, বাড়ি গিয়ে লইয়ে।
বাপের আমি খবর দিই।
হ্যাঁ, খবর দেন।
হ্যাঁ। তখন খবর দিলে বুঝাই দিয়ে দেবো। আমি অনেক ফোন লাগাইতেছি, দেখবো।
খবর দিয়ে কি করবেন? আমি যামুগা।
তুমি যাইবা, আমি তোমার আব্বার কাছে আমি কথা
হ্যাঁ, এর বাড়ির মানুষ থাকে না। চার দেয়ালের মাঝখানে বন্দি, নিজের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নাই, হেবেত মানুষ তাই নি? দিয়েন খবর।
আয় সব বলা। হ্যাঁ, কি মূল বাচ্চা করে আইছে। হ্যাঁ, বুঝাইতেছে। এই বেত মানুষ।
কুদাকুদি করবেন, আপনার কপালে কিন্তু ভাত জুটতো না।
আমার কপালে ভাত জুটতো না?
না।
এই তোমার বাপের খবর দিছি একটু।
করেন, আমার ভাইয়ে বিয়া করে থুইয়া গেছে, রং তামশা। এই বেটির রং তামশা দেখে আমরা শেষ হয়ে গেছি গা। আমরা যদি মজা না লাগে, আমরা যান গা। যান। যান।
যামুই তো গা, এরম ভাই মানুষ তাই না।
যান, আমরা ঘরে যান।
সর্বনাশ।
পাং মারাই এনো, পাং।